নমস্কার, CRIME PRESS BENGAL টিভির পর্দায় আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি আগরতলা এই প্রতাপগড় এলাকাতে এবং এই প্রতাপগড় এলাকাতে কিন্তু দেখতেই পাচ্ছেন কিন্তু গত বছর যে ভয়াবহ বন্যা মানে গিয়ে নিয়েছিল, মানে লাগাতার বর্ষণের কারণে, এই বছর কিন্তু তার গিয়ে ব্যতিক্রম নয়। এই বছর কিন্তু আগরতলা যে প্রতাপগড় এলাকা রয়েছে, সেই প্রতাপগড় এলাকায় কিন্তু একটা বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু যাদের বাড়ি ঘরে জল ঢুকে একদম ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে কিন্তু শরণার্থী শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে এবং ত্রিপুরা সরকার থেকে প্লাস প্রশাসন থেকে কিন্তু সেই সমস্ত শরণার্থী শিবিরে থাকা লোকজনদের সহায়তা করা হচ্ছে এবং তাদের জন্য কিন্তু ভাত, ডাল, ডিম ইত্যাদি মানে ব্যবস্থা করা হয়েছে, যাতে লোকজনদের খাবারে কোনো অসুবিধা গিয়া না হয়। এবং ইতিমধ্যে কিন্তু এই জায়গাতে এসে সবাই সঙ্গে করে গিয়েছেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পৌরনগরের যিনি মেয়র রয়েছেন দীপক মজুমদার এবং বিজেপি যিনি সাংসদ রয়েছেন রাজীব ভট্টাচার্য উনি, এবং ওনারা কিন্তু সমস্ত শরণার্থী শিবিরে গিয়ে লোকজনের সাথে বা দেখা করে কথা বলেছেন এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই, মানে ত্রিপুরা সরকার সবসময় পাশে আছে সেসব গরিব অসহায় মানুষদের সাথে। এবং এই যে জল জমা রয়েছে, সেই জল দিয়ে কিন্তু লোকজন হেঁটে হেঁটে পারাপার হচ্ছে এবং আবহাওয়ার রিপোর্ট থেকে কিন্তু যে বলা হয়েছে আগামী মানে 24 ঘন্টায় এই যে ভারী বর্ষণ, এই বর্ষণ কিন্তু ঠিক একইভাবে মানে গিয়ে জারি থাকবে।
আগরতলা শহরের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে লাগাতার বর্ষণে আগরতলা শহর ত্রিপুরার বিভিন্ন জেলাতে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। বিশেষত পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন এলাকা একেবারে জলের তলায় চলে গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রবিবার আগরতলা, চন্দ্রপুর, প্রতাপগড় ও বড়দোয়ালি সহ হাওড়া নদী সংলগ্ন প্লাবিত এলাকা পরিদর্শন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে নাগরিকদের সঙ্গে কথা বলেন ও সামগ্রিক ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। পরিদর্শিত ত্রাণ শিবিরগুলোর মধ্যে রয়েছে আগরতলা ধলেশ্বর, প্রতাপগড়, বড়দোয়ালি, জয়নগর, কৃষ্ণনগর ও 32 নম্বর ওয়ার্ডের বিদ্যালয়গুলি।
দিন ধরে যে ভারী বর্ষণ হচ্ছে, সেই বর্ষণের কারণে তো সারা রাজ্যের অবস্থা আপনাদের সামনেই আছে। তো আমাদের এই এলাকার বনমালীপুরেরও আমাদের হাওড়া নদীর জলস্তরটা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং বিপদসীমার সম্মুখীন। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন থেকে সম্পূর্ণরূপে এখানে সাহায্য করা হচ্ছে। এখানে আমরা আশ্রয় শিবিরে তাদেরকে নিয়ে এসেছি। এখানে মোটামুটি 970 জনের মতন এখন পর্যন্ত আমরা রেস্কিউ করে এখানে এনেছি এবং আরও বনমালীপুরের বিভিন্ন স্থানে হয়েছে। এখানে 970 জনের মতো এই রাম ঠাকুর গার্লস স্কুলে আছে। তো যথাসম্ভব প্রশাসন থেকে সবকিছু ব্যবস্থা করে দেওয়া হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে। পাশাপাশি আমাদের যে এলাকার যে অভিভাবক আছে, মাননীয় সাংসদ, আমাদের এই বনমালীপুর কেন্দ্র থেকে উনি, তো উনিও কালকে রাত্রি অবধিও ছিলেন, মানুষকে রেস্কিউ প্রায় 2টা নাগাদ উনি এসেছিলেন। আজকেও একটু আগে আপনাদের সামনে এখন সিএম স্যার এসেছে, রাজীব ভট্টাচার্য এসেছে, মেয়র সাহেব এসেছে। তো সম্পূর্ণভাবে সহযোগিতা হচ্ছে এবং আমাদের ছেলেরা, আমাদের কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তারাও কালকে থেকে একদম এখনো কেউ বাড়িতে যায়নি। সবাই নেমে জলের থেকে মানুষকে, বাচ্চাদেরকে বিশেষ করে অনেকটা মানুষরা কি হচ্ছে, যখন বারবার গভর্নমেন্ট থেকে আপিল করা হচ্ছে যে তাদেরকে বেরিয়ে আসার জন্য, তারা তখন আসছে না। যখন জলস্তরটা এক প্রচন্ড পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তখন তারা বেরিয়ে আসতে পারছে না। তখন গিয়ে আমাদের বোট নিয়ে আমাদের ছেলেরা গিয়ে বের করে করে আনছে।
কতজন গৃহ শরণার্থী এখানে আসে?
এখানে রাম ঠাকুর গার্লস স্কুলে মোটামুটি আপনার 965 জনের মতন এখন অব্দি লিপিবদ্ধ আছে।
জনের কি কি স্যার খাবার ব্যবস্থা ইয়ে করা হয়েছে?
খাবার ব্যবস্থা আজকে সকালবেলা ওদেরকে টিফিন দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চাদের জন্য দুধ, এবং আজকে দুপুরে হচ্ছে আমাদের ভাত হচ্ছে, ডিম আর হচ্ছে ডাল, এটা হচ্ছে, এবং আবার রাত্রেও আবার খাবার হবে, এবং সন্ধ্যার সময় বাচ্চাদের জন্য আবার দুধের ব্যবস্থা করা হয়েছে এবং বিস্কিট।
আপনার পরিচয়?
আমি হচ্ছে সদর শহর জেলা যুব মোর্চার সহসভাপতি অনির্বাণ সাহা।
মানে কি মানে প্রত্যেক বছরই কি
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা আসি স্কুলে জল
মানে মানে জিনিসপত্র কি সব নষ্ট হয়ে গেছে?
না, জিনিসপত্র কিছু নষ্ট হয়েছে, কিছু উপরে তুলে দিয়েছি সিলিং এর উপরে।
সরকারের কাছে, প্রশাসনের কাছে কি বলবেন?
ঠিক আছে, আর কি বলবো যে আমরা তো ফ্লাডের
প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, শুধু ত্রিপুরাতে না, সমস্ত নর্থ ইস্টার্ন জোনে। আপনারা দেখেছেন শিলচর, আসাম, মানে আসামের শিলচর, তারপরে অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গায় মধ্যে অরুণাচলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে। ত্রিপুরাতেও এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে, কালকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এবং আমাদের আগরতলা একটা সুবিধা হয়েছে, কালকে জল কিন্তু এখানে জমেছিল, কিন্তু দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে। মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, তো এখন অবধি এটা আমরা বুঝতে পারলাম যে না, আমাদের কিন্তু একটা সন্দেহ হয়েছিল যে এত জল কী করে জমলো, ঠিক আছে, দেখা গেল কিছুক্ষণ বাদেই জলটা কিন্তু বেরিয়ে গেল। তো এখন আজকে এলাম আমরা শ্রীলঙ্কা বস্তিতে গেছি, আরও কয়েকটা জায়গায় যাবো, প্রতাপগড়েও যাবো, আমার বিধানসভার মধ্যেও কয়েকটা জায়গা আছে, সেখানেও আমরা যাব। বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় 24 থেকে 25টার মতো আমার কাছে যা খবর আছে, এখানে মানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে এখানে আসে, ওদের পরীক্ষা নিরীক্ষা করে, খেলতে যাতে অসুবিধা না হয়, স্যানিটারির ব্যবস্থাও যাতে ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়েছি। এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, SDRF, NDRF এরাও কিন্তু, এবং ভলেন্টিয়ার আপদা মিত্র যারা, ওরাও কিন্তু তৈরি। তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সবসময় আমরা জানি এই অবস্থার মধ্যে আমরা কতটুকু রেডি আছি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে, আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। এখন কথা হচ্ছে যে যারা এখনো ভাবছে যে ঘর ছেড়ে আসবে না, তাদের কাছে আমি একটাই নিবেদন করব যে কোনো রকম সরকারি যে নির্দেশ থাকে, সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা, সেখানে যেন নিরাপদ স্থলে যেন চলে আসে, এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে ওদেরকে আমি করতে চাই। কারণ পরে কিন্তু অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়। গত বছর আপনারা দেখেছেন কী অবস্থা হয়েছে। তো আমি একটাই আবেদন রাখবো, যারা এখনও মাইকিং করছে বিভিন্ন জায়গায়, তারা যেন চলে আসে এবং এটা মানে প্রপার আশ্রয়স্থল যেটা, নিরাপদ স্থানে যেন চলে আসে।
পশ্চিম জেলা স্যার কয়টা শিবির এবং কতজন লোক এখন পর্যন্ত শিবিরে আশ্রিত আছেন?
শিবির প্রায় অনেক জায়গায়, আমার তো বললাম একটু আগে, প্রায় 24 থেকে 25টার মতো, হয়তো আরও বেশি হতে পারে। তো সেই জায়গার মধ্যে এখন অব্দি শিবির করা হয়।
যে নদীগুলো রয়েছে, হাওড়া, গোমতী, এই নদীগুলোর জল কি বৃদ্ধি পাচ্ছে না কমছে?
না, হাওড়া নদীর তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে, বিশেষ করে আমাদের বড়মরা এইসব জায়গা থেকে জলটা আসে, এখান থেকেই জলটা আসছে। তো এই একটা অসুবিধা। আরেকটা হচ্ছে কাটাখালে যে উপরে জলটা বেশি হয়ে যাওয়াতে কাটাখালে গিয়ে জলটা পড়ছে।
পাম্পগুলি সব
আগে পাম্প মোরাললেস আগরতলা শহরে সবকটা চলছে, একটা জায়গার মধ্যে এটা মানে ডিস্টার্ব করছিল, সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয়। তো সেদিকে নজর আছে, মেয়র সাহেবও আছেন, আমাদের রাজ্যসভার সদস্য রাজীববাবু আছেন। তো সব মিলে আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, পুলিশ বাহিনী থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে, ডিজাস্টারের থেকে আমাদের সেক্রেটারি মহোদয় ডিজাস্টার, উনি আমার সাথে আছেন, ডিএম সাহেবও আছেন। তো সবাই আমরা নজরে রাখছি, তীক্ষ্ণ নজর রাখছি, যাতে কোনো অবস্থায় কোনো জায়গায় সমস্যা না হয়।
অন্য অন্য জায়গার পরিস্থিতি কীরকম?
অন্যান্য জায়গায় ত্রিপুরাতে আমার কাছে যা এখন অব্দি খবর আছে, কৈলাসহরে একটু সমস্যা আছে, বাকি এখনও তো নিরাপদ। কিন্তু আমরা তো বলতে পারি না কখন কি হবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা তৈরি আছি।
Thank you.
Tripura থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।